মা khaleda zia গুরুতর অসুস্থ, তারপরও কেন দেশে ফিরছেন না ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman?
জীবন মৃত্যুর সন্ধিক্ষণে হাসপাতালের বিছানায় শুয়ে রয়েছেন মা khaleda zia। তবুও দেশে ফিরছেন না দেড় দশকের বেশি সময় ধরে নির্বাসিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman।
মায়ের এহেন পরিস্থিতিতেও যদি ফিরতে না পারেন tarique rahman, তবে তলে তলে দেশে যে ভয়ঙ্কর খেলা চলছে সেটা পরিষ্কার।
দেশে ফেরার সিদ্ধান্ত এখন তার একক নিয়ন্ত্রণাধীন নয়। তাহলে কিসের উপর নির্ভর করছে তারেকের দেশে ফেরা?
জনাব তারেক জিয়া যদি না আসেন তাহলে এটা বিএনপির নেতাকর্মীদের মধ্যে একটা সিরিয়াস ইনডিসিপ্লিন সৃষ্টি করবে।
যে এক জালিমকে সরিয়ে আরেক জালিমকে নিয়ে আসবো।
এবার হাসপাতালে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন begum khaleda zia। তার এই অসুস্থতার সময়ে বিএনপির নেতাকর্মীরা চোখে পানি ফেলছেন। অন্যান্য রাজনৈতিক নেতাকর্মীরাও হাসপাতালের সামনে এসে সুস্থতা কামনা করছে। কিন্তু এমন গুরুত্বপূর্ণ সময়ে এখনও khaleda জিয়ার পাশে নেই তার বড় ছেলে tarique rahman। সরকারিভাবে কোনো বাধা নিষেধ না থাকলেও কেন তিনি দেশে আসছেন না? ডিসেম্বরের প্রথম দিকে দেশে আসার কথা বলে এখন কেন ডেট পিছিয়ে দিয়েছেন? tarique rahman এর এমন কর্মকাণ্ডে রাজনৈতিক মহলে গুঞ্জন উঠেছে, শেখ হাসিনার পতনের পনেরো মাস পরেও কি মাইনাস টু ফর্মুলা আটকা পড়েছেন tarique rahman? এই বিষয় নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে।
তো এই কারণেই কিছু কিছু পারসেপশনটা দেওয়া যায়। আবার পারসেপশনগুলো বলতে গেলে যেটা হয় যে আমি গুজব ছড়াচ্ছি, এটা একটা সংকট। যেমন এটা সত্য, tarique rahman তো শুধু tarique rahman ব্যক্তি না, তিনি একটা প্রতিষ্ঠান। দল, দলের বলা উচিত, দল কেন মনে করছে না যে তিনি আস মানে আসতে পারছে না, সমস্যা আছে কিনা। এটা পররাষ্ট্র উপদেষ্টা আজকে বলছেন, কালকে প্রেস সচিব শফিকুল আলমও বলছেন। তাহলে বাধাটা কোথায়? তাহলে সরকারের বাইরে কি এমন কোনো শক্তি আছে লুকায়িত, যেই শক্তিকে আমরা চিনি না, জানি না, তারা কি বাধা দিচ্ছে? সেটা কি দেশের অভ্যন্তরে নাকি বাইরে? আমরা কিন্তু একটা নতুন একটা অধ্যায়ে একটা মধ্যে প্রবেশ করলাম, যেখানে একটা অনুসন্ধানের ব্যাপার কিন্তু রয়ে গেল।
সম্প্রতি একটি ফেসবুক পোস্ট বিবৃতিতে tarique rahman জানিয়েছেন, দেশে আসার সিদ্ধান্ত তার একা হাতে নেই। তাহলে tarique rahman এর বাংলাদেশে আসার পেছনে কোন দেশ বা দল ভয়ঙ্কর এক ষড়যন্ত্রে খেলা খেলছেন? এই বিষয় নিয়ে টকশোতে এবার মন্তব্য করেছেন বিএনপি নেত্রী নীলুফার চৌধুরী মনি।
যারা মনে করে যে tarique rahman সাহেব না আসতে পারলে আমি ক্ষমতায় যাব, বিএনপিকে দমিয়ে রাখা যাবে, বিএনপিকে ক্ষমতা দেওয়া হবে না, তারা তো ওপেনই বলে যে এক জালিমকে সরিয়ে আরেক জালিমকে নিয়ে আসবো, যারা এই ধরনের কথা বলে। অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। এই যে একক নিয়ন্ত্রণাধীন নয়, এই যে আশাটা, তো সেখান থেকেই বোঝা যায় যে ষড়যন্ত্রটা কোন জায়গায়। একটা শব্দ দিয়ে কিন্তু অনেক লম্বা কিছু বুঝিয়েছেন।
যেহেতু begum khaleda zia মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এই গুরুত্বপূর্ণ সময়ে tarique rahman যদি দেশে আসতে না পারে, তাহলে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির নেতাকর্মীদের মধ্যে বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, এমন মন্তব্য করেছেন শামীম হায়দার পাটোয়ারি।
জনাব তারেক জিয়াও বিদেশ থেকে বিদেশে আটকা পড়েছেন। উনি বলেছেন উনি বলতে পারবেন না, বাট অনেকগুলো কারণে উনি সিদ্ধান্ত নিতে পারছেন না। ওনার সিদ্ধান্ত ওনার একক না।
ওনার নিরাপত্তা ঝুঁকির জন্যই উনি মনে হয় এটি, এটি বলেছেন। সেক্ষেত্রে আমি একটু আগে দেখলাম এসএসএফ সিকিউরিটি ওনাকে দেওয়ার ব্যাপারে একটা আলোচনা চলছে এবং খালেদা জিয়াকে ওই বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তির মর্যাদা দেওয়া হচ্ছে। সেই মর্যাদার অধীনে ওনার ছেলে, ওনার ছেলের ছেলে মেয়েরাও হয়তোবা এসএসএফ সিকিউরিটি পাবে।
আচ্ছা।
জনাব তারেক জিয়া যদি না আসেন তাহলে এটা বিএনপির নেতাকর্মীদের মধ্যে একটা সিরিয়াস ইনডিসিপ্লিন সৃষ্টি করবে এবং এর ফলশ্রুতিতে যেটা হবে, ভবিষ্যৎ বিএনপি হয়তোবা নেতৃত্বের একটু সংকট দেখা যাবে।
ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন উপদেষ্টারা জানিয়েছেন, tarique rahman এর দেশে আসায় কোনো প্রকার আইনি বাধা নেই। তাহলে tarique rahman এর দেশে আসায় কোন শক্তি তাকে বাধা দিচ্ছে, এই বিষয় নিয়ে বিস্তারিত দেখে আসা যাক।
begum khaleda জিয়ার জীবনে এমন সংকট কখনো আসেনি। দিন কয়েক ধরেই হাসপাতালে পড়ে আছেন। কখনো শোনা যাচ্ছে অবস্থা খুবই নাজুক, আবার বলা হচ্ছে সাড়া দিচ্ছেন, নিচ্ছেন ওষুধও। তার হাসপাতালের সামনে ভিড় করেছেন হাজারো সমর্থক। দল মত নির্বিশেষে দোয়া করছেন সুস্থ হয়ে উঠুন তিনি। কিন্তু এত কিছুর মধ্যেও khaleda জিয়ার পাশে নেই তার সবেধন নীলমণি tarique rahman. কেন? ফেসবুক স্ট্যাটাসে নিজের অসহায়ত্বই যেন স্বীকার করলেন ভদ্রলোক। মায়ের এহেন পরিস্থিতিতেও যদি ফিরতে না পারেন tarique rahman, তবে তলে তলে দেশে যে ভয়ঙ্কর খেলা চলছে
হলো যে মায়ের স্নেহ ও স্পর্শের তীব্র আকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও জনাব tarique rahman দেশে ফেরার একক সিদ্ধান্ত নিতে পারছেন না। তারেকের ভাষায় যে সীমিত অবকাশ, যে অদৃশ্য নিষেধাজ্ঞার আড়াল, সেগুলো কি বিমূর্ত কোনো শক্তির ইঙ্গিত দেয়, যে বা যারা নাড়ছে মূল কলকাঠি? প্রশ্ন হলো, কি সেই বিমূর্ত শক্তি? এটি কি বাংলাদেশের অভ্যন্তরে কারো চাপ, নাকি লন্ডনের রাজনৈতিক আশ্রয়ের জটিলতা, নাকি অন্য কোনো বৈশ্বিক শক্তির খেলা? এমন নানা ধরনের কথাবার্তা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ছে। আলোচনা যেটি হোক, প্রশ্ন হলো, তাহলে সামনের দিনেও tarique rahmanকে কি ফিরতে দেওয়া
বার্তা পরিষ্কার, ভয়ঙ্কর বিপদের আভাসই পেয়েছেন tarique rahman. এর মধ্যেই কয়েকবার দেশে আসার তারিখ পিছিয়েছে। কথা ছিল ডিসেম্বরের প্রথম সপ্তাহের দিকেই আসতে পারেন তিনি, কিন্তু দেশের পরিস্থিতি যে বড্ড ঘোলাটে হয়ে আছে সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে তার না আসার ঘটনায়। সরকার রাজি, দল রাজি, কিংবা দেশের কোটি সমর্থকও চাচ্ছেন দেশে ফিরুক প্রিয় নেতা। সরকারের প্রেস সচিব ঘোষণা দিয়েছেন, বলেছেন tarique rahmanের দেশে আসতে বাধা নেই। তারপরও কেন আসছেন না tarique rahman, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে ঘুরছে। ওটাও স্বাভাবিক।
সরকার সমর্থকদের একটি অংশের পরামর্শ বিস্ময়ের জন্ম দিয়েছে। এই ইস্যুতে ফেসবুকে প্রবাসী সাংবাদিক তাসনিম খলিলের একটি পোস্ট যোগ করেছে বিশেষ মাত্রা। তিনি আঠাশে নভেম্বর লেখেন, জাতি ও রাষ্ট্রের প্রতি দায়িত্ব মা বাবার প্রতি দায়িত্ব থেকেও বড়। নির্বাচনের তফসিল ঘোষণার আগে tarique rahmanের বাংলাদেশে ফেরা উচিত হবে না। Question of security and high politics must trump emotions. সাংবাদিক তাসনিম খলিলের মতো সরকার ঘনিষ্ঠ প্রভাবশালী বেশ কয়েকজন এই মুহূর্তে tarique rahmanের দেশে ফেরা ঠিক হবে না বলে পরামর্শ দিয়েছেন। তারা নিরাপত্তা ঝুঁকি এবং উচ্চমাত্রার রাজনীতি বলতে কিসের ইঙ্গিত দিচ্ছেন তা অবশ্য পরিষ্কার করেননি। তবে নতুন করে পরিষ্কার হয়েছে, বহু জটিল ছকের কারণে এতদিনেও দেশে আসেননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এমনকি এখনো সেই পরিবেশ নেই। তার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলে তার পরিবার আশাবাদী। দর্শক, তারেক রহমানের এই পোস্ট চলমান রাজনীতিতে অনেকটা আকস্মিক বজ্রপাতের মতো। প্রশ্ন উঠেছে, পরিবর্তিত রাজনীতির প্রধান নিয়ন্ত্রক হিসেবে যাকে মনে করা হচ্ছিল তার এমন অসহায়ত্ব কিসের ইঙ্গিত? রাজনীতির পুতুল নাচে তাহলে কার হাতে আছে সুতোর মালিকানা? ঘুড়িটা tarique rahman আকাশে ঠিকই উড়াচ্ছেন, কিন্তু নাটাইটা আসলে কার হাতে? আবার অন্তর্বর্তী সরকার ষোলো মাসে তার দেশে ফেরার পরিবেশ তৈরি করতে না পারলে সেটা কি ইচ্ছাকৃত নাকি পরিকল্পিত? দর্শক, tarique rahmanের বর্তমান অবস্থানের শিকড় লুকিয়ে আছে দুই হাজার সাত আট সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার আমলে, যা বাংলাদেশের ইতিহাসে ওয়ান ইলেভেন নামে পরিচিত। দুই হাজার সাত সালের আগস্ট বাংলাদেশের রাজনীতির দৃশ্যপট পাল্টে যায়। গত বছরের সেপ্টেম্বর থেকে নিয়মিত বিরতিতে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে tarique rahmanের দেশে ফেরা নিয়ে সংবাদ প্রকাশিত হতে দেখা গেছে। যেমন গত চব্বিশে অক্টোবর বিবিসি বাংলা খবরের শিরোনাম ছিল, নভেম্বরে দেশে ফিরছেন tarique rahman, বিএনপি তারিখ জানাবে শিগগিরই। অনেক সংবাদ মাধ্যমে নিয়মিত বিরতিতে বলা হয় tarique rahman পরের মাসে দেশে ফিরছেন, তার জন্য কেনা হচ্ছে বুলেট প্রুফ গাড়ি, সাজানো হচ্ছে অফিস, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে জমা দেওয়া হয়েছে আগ্নেয়াস্ত্র লাইসেন্সের আবেদন। চলতি বছর দশই আগস্ট রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে tarique rahman নিজেই বলেছিলেন, ইনশাআল্লাহ অতি শিগগিরই আপনাদের সঙ্গে সামনাসামনি দেখা হবে। দর্শক, গত এক বছরে tarique rahmanের ফেরা নিয়ে প্রকাশিত সংবাদের মধ্যে সাঁইত্রিশটি সংবাদ আমরা বিশ্লেষণ করে দেখেছি। গত মধ্য ডিসেম্বরে দেশে ফিরে তারপর ভোটার হবেন, কিন্তু tarique rahmanের ফেসবুক পোস্ট থেকে দেখা যাচ্ছে তার দেশে ফেরার পথে রয়েছে অদৃশ্য শক্তির ভয়ঙ্কর বাধা, যে কারণে তিনি মায়ের গুরুতর স্বাস্থ্য সংকটের মতো পরিস্থিতিতে লন্ডন থেকে ঢাকায় আসতে অপারগ। প্রভাবশালী সরকার সমর্থকদের কথা থেকেও পাওয়া যাচ্ছে একই ইঙ্গিত। দর্শক, গত এক দশকে tarique rahmanের বিদেশি অবস্থান সম্পর্কিত এবং সাম্প্রতিক সময়ে তারেকের ফিরে আসা নিয়ে বাংলাদেশের গণমাধ্যমে প্রকাশিত বেশ কিছু সংবাদ এবং দেশের রাজনৈতিক বিশ্লেষকদের সামাজিক মাধ্যমে দেওয়া পোস্ট বিশ্লেষণ করে দেখেছি tarique rahmanের দেশে ফেরার ক্ষেত্রে আসলে বাধা কি সেটি সম্পর্কে ধারণা পেতে। এসব বিশ্লেষণ।